রে, তুমি সেই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি সেই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান। বন্ধুরা, চলে আসেন রাতের আড্ডায়, আমি চলে আসলাম আপনাদের সাথে। সবাই আমার সালাম গ্রহণ করবেন, আন্তরিক সালাম ও অভিনন্দন, সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। তো সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সকলেই কমেন্টস করবেন। তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান। বন্ধুরা, চলে আসেন রাতের আড্ডায়, চলে আসলাম আমি আপনাদের সাথে। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, আমার কপাল পুইরা হইল কালা। সইতে পারি না রে বিমান রে, বিচ্ছেদের জ্বালা, আমার কপাল পুইরা হইল কালা। আমার বন্ধুর ঘরে অনেক যতন করে, আমার বন্ধুর ঘরে অনেক যতন করে, আয়নাতে বাঁধানো ছিল মধুর জীবন, আয়নাতে বাঁধানো ছিল মধুর জীবন।
সেই কথা কি বলতে পারি, সেই কথা কি বলতে পারি থাকিতে জীবন। আয়নাতে বাঁধানো ছিল মধুর জীবন, আয়নাতে বাঁধানো ছিল মধুর জীবন। সকলে কমেন্টস করবেন ইনশাল্লাহ। আমরা নতুনে নতুনে পরিচিত হয়ে যাই। নতুন বউ দেখিতে একদিন গেলাম পাশের বাড়ি, দেখেছিলাম একটি মেয়ে পরনে লাল শাড়ি। সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। পাশে থাকলে পাশে পাবেন, কথা দিলাম, 100% ক্লিয়ার কাট কথা। সকলেই কমেন্টস করবেন। নতুন বউ দেখিতে একদিন গেলাম পাশের বাড়ি, দেখেছিলাম একটি মেয়ে পরনে লাল শাড়ি। গায়ের রংটি দুধে আলতা, শুনিয়া তার মুখের কথা। গায়ের রংটি দুধে আলতা, শুনিয়া তার মুখের কথা, দিয়াছিলাম মন। আয়নাতে বাঁধানো ছিল মধুরে জীবন, আয়নাতে বাঁধানো ছিল মধুরে জীবন। আমার বন্ধু ঘরে অনেক যতন করে আয়নাতে বাঁধানো ছিল মধুর জীবন, আয়নাতে বাঁধানো ছিল মধুর জীবন। সকলেই চলে আসবেন ইনশাল্লাহ, আশা করি। রাতের আড্ডায় আমি আছি এমডি ইউনুস আলী আপনাদের সাথে। তো আমরা সকলেই সকলের পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই সবার সাথে যোগাযোগ রাখবো। তো আমাকে আপনারা কমেন্টস করবেন ইনশাল্লাহ, আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম এবং কি আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। হ্যাঁ, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা কিন্তু আসলেও একটি কথাই আছে যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। হ্যাঁ, আমার একজন প্রিয় ভাই লিখেছেন, বাড়ি কোথায় ভাই? হ্যাঁ, আমার ভাই, আমি টাঙ্গাইল থেকে বলছি ভাই।
হ্যাঁ, ওই যে ব্যস্ত না।
আচ্ছা, নিম্নি সমস্যা নেই। ঠিক আছে। তো ওটা আমি টাঙ্গাইল থেকে বলছি ভাই আমার, বন্ধু আমার। আপনি কই থেকে বলছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, খুব উপকৃত হব। তো আমরা আসলেও সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকলে একদিন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আসলে এই প্ল্যাটফর্মগুলো হচ্ছে সাপোর্ট। তো আসলে সাপোর্ট, একজন আরেকজনকে সাপোর্ট করা, এটাই হচ্ছে বেশ উত্তম কাজ। তো এইভাবে যদি আমরা এগিয়ে যেতে চাই তাহলে সম্ভব। তো সাপোর্ট ছাড়া কখনো সম্ভব হতে পারে না, অবশ্যই অবশ্যই সাপোর্ট দিতে হবে। তো আমার একজন ভাই, প্রিয় ভাই লিখেছেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না ভাই, ভালোবাসা যদি পেতে চাও তো টাকা কামাও। <laughs> ভাই, আসলেও আপনি সঠিক কথাটাই বলেছেন আমার কলিজার ভাই। হ্যাঁ, আপনি মেন জায়গায় হাত দিয়েছেন। আসলেও টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ কারো মূল্য দিতে পারে না। আজকে টাকা আছে, আমার সব আছে। টাকা আছে, আমার বন্ধু আমার পিছনে আছে। আজকে টাকা নাই, আমার বন্ধু আমার পিছনে নাই। এটা হচ্ছে দুনিয়ার রীতি, এই হচ্ছে দুনিয়ার রীতি। তো আমার কলিজার ভাই, আপনার বাসা কোথায় অবশ্য অবশ্য আমাকে একটু জানাবেন। আপনি এই কথাটি আমার খুব ভালো লাগলো, আমার একেবারে হৃদয় ছোঁয়া কথা আপনি বলেছেন আমার প্রিয় ভাই। আসলেও টাকা আছে তো সব আছে, টাকা নাই কিছু নাই। এই দুনিয়ায় শুধু টাকার খেলা, টাকার খেলা। আমরা হচ্ছি পুরুষ মানুষ, তো পুরুষ জাতি মানেই আমরা অবহেলিত জাতি। আমাদের ইনকাম করতে হয়, ইনকাম না করলে আমাদের পেটে ভাত যায় না। আর অন্য অন্য দেশ আছে, সে দেশে অনেক দেশ আছে, কিছু কিছু দেশ, সেখানে মহিলারা ইনকাম করে পুরুষদেরকে জীবন যাপন করায়। কিন্তু আমরা আসলে পুরুষ জাতি, আমরা হচ্ছি, হ্যাঁ, কি আর বলবো, আমরা আসলেও যদি প্রিয় বন্ধু সকলেই হ্যাঁ, এসটি সুমাইয়া আপু লিখেছেন, সাইড হাই, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমি আসলে ছোট্টখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো সবার প্রতি রইল আমার ভালোবাসা, আন্তরিক সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমার সালাম গ্রহণ করবেন। তো আমি বলতে চাই, আমরা ছোট ছোট মানুষ, আমরা আপনাদের ছোট ভাই বেরাদার, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো এই ধারাবাহিকতা বজায় রেখে আমি আজকে এই লাইভে এসেছি। তো এই লাইভে কিছু গান এবং কিছু কথা হবে ইনশাল্লাহ। তো আমি মাঝে মাঝে গান গাচ্ছি আর হচ্ছে মাঝে মাঝে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তো আসলেও <clears throat> সকলে একটু ধৈর্য সহকারে থাকবেন, খুব উপকৃত হব এবং কি খুব খুশি হব। যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, তুমি সেই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি সেই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। হ্যাঁ, এমডি মিরাজ ইউটিউব ফ্যামিলি, উনি ভাই আমার কলিজার ভাই, উনি লিখেছেন, নো ভাই, সাবস্ক্রাইবার কর দিয়া, तुम्हारा साथ मेन हो हमने या चलो। নেহি ভাই, নেহি, আমরা খুব অনেক ভালো মানুষ। আমার কথা আপনি বিশ্বাস করেন ভাই, অবশ্যই অবশ্যই <clears throat> ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। <clears throat> MD Miraj YouTube family ভাই লিখেছেন, গজল মারো ভাই। গজল শুনবেন না? সাপে কাটিবে রে, ধ্বংস করিবে রে, কঠিন আজাব হইবে দেখো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে, ধ্বংস করিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। গুর্জ দ্বারায় আঘাত করবে, পাঁজরের হাড় ভেঙে ফেলবে, বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। ধন্যবাদ প্রিয় ভাই মেরাজ ভাই।
আপনি আমার কাছে একটি গজল শুনতে চেয়েছেন, তো আমি আপনাকে গজলটি শোনাইলাম। হ্যাঁ, তো পাশে থাকবেন ইনশাল্লাহ। যা বলতেছিলাম, আমরা ছোট্ট ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, তো আমরা একে অপরের পাশে যদি থাকি তাহলে অনেক কিছুই, অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব। হ্যাঁ, তো লিখেছেন, মোদি মশলা গজল ভিডিও গানা আপলোড করো ভাই। জি ভাই, আসলেও যদি গজল আপলোড করি তাহলে এগুলো ভালো চলে, গজলগুলো ভালো চলে। আপনি সঠিক কথাটা বলেছেন আমার মেরাজ ভাই। তো মিরাজ ভাই, আপনি কোথা থেকে দেখছেন? Your country? মনে হচ্ছে আপনি ইন্ডিয়ান, আপনি হিন্দি ভাষা লিখতেছেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবো। দয়া করে ভাই আপনার ইউটিউব লিঙ্কটা দিবেন আমাকে। হ্যাঁ, মুর্শিদাবাদ, জি, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ।